গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা দিন নিয়ে দুপুরবেলায় রান্নাঘরের থেকে মাছ দর্শন করিয়ে দিনটা দুপুরটা শুরু করলাম। দিন তো না, সকালে কোনো ভিডিও তোমাদের দিতে পারিনি। এ দেখো, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ দিয়ে এই যে আলু দিয়ে করব। আর এটা হচ্ছে পটল, পটলটাকে ভেজে নিয়েছি, এটা তেল পটল হবে। আর আমার জন্য এই যে দুটো করলা ভাজা, করলাটা আমি খাই ভালো, তো করলা ভাজা করে নিলাম। এবার হচ্ছে আলুগুলোকে ভেজে নেবো একটু, মাছের আলুগুলোকে ভালো করে। আর আজকে একটু মাছের ঝোলটা না অন্যরকমভাবে করছি। অন্যরকমভাবে বলতে আজকে মশলা মানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা সব কিছু দেখো পেস্ট করেছি, কিন্তু ভেজে নিয়ে তেলে ভাজা করে নিয়ে তারপরে পেস্ট করেছি। একটু পাকা টমেটো দিয়েছি। এরকম করে করলে নাকি খেতে খুব ভালো লাগে। আমি আগে কোনো দিন করিনি, আজকেই ফার্স্ট করলাম। ইউটিউব দেখে দেখেও মনে হলো যে হ্যাঁ হয়তো ভালোই লাগবে, তার জন্যই আমি আরও করলাম। দেখি আজকে ট্রাই করে কেমন হয়। তাই এগুলো সব তেলে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। তো আগে আলুটাকে ভালো করে ভেজে নিই, নিয়ে তারপরে মশলাটাকে কষাবো। আলুটা ভালো করে একটু ভাজা ভাজা হোক। আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে মশলাটা আমি পুরো দিয়ে দিয়েছি। এবার একদম ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে ততক্ষণ এটাকে কষাবো। হাতটা আমার প্রচুর জ্বলছে লঙ্কার জন্য। লঙ্কা মানে ইয়ে করেছি তো, তোমার হচ্ছে বেটেছি, এবার হাতে ছিটকে ছিটকে লেগেছে, জ্বালা করছে। তো কিছু করার নেই, করতে তো হবে কাজ। আর মেয়ে ওদিকে ঘুমিয়ে গেছে। আজকে মেয়ে খেয়েছে ম্যাগি, এই দেখো ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর স্টাইলটা কেমন। ওকে উঠাবো, উঠিয়ে ঘর বাড়ি বিছানা টিছানা গোছানোর দরকার। আগে ভাবলাম যতক্ষণ ঘুমাই ঘুমাক, রান্নাটা তো আগে আমি সেরে নিই, তারপরে ওকে উঠিয়ে নাই বিছানা গোছাবো বা ঘর বাড়ি মুছবো। সকালে তো একটু কাজ করছিলাম, অনেক দিন কাজে হাত দেওয়া হয়নি তাই। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এই দেখো তেল ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি জল, একটু ঝোল করতে হবে, বরমশাইয়ের তো ঝোল ঝোল না হলে আবার খেতে ইচ্ছা করে না, ওই জন্য একটু জলটা বেশি দিলাম। আলু হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই, তো যতটুকু ঝোল রাখবো ততটুকুই জল আমি এতে অ্যাড করলাম। আলুটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু কোনো সবজি আর দেয় দিইনি, আর তেমন কিছু আর হচ্ছে না, শুধু তেল পটল হবে, তার জন্য একটু বেশি করে দিয়েছি। এবার হচ্ছে তোমার হচ্ছে মাছটা একটু ফুটে উঠলে তারপরে দেবো। যে মাছ মাছ হালকা করে ভেজে নিয়েছি, এটা ফুটে উঠলে দেবো।
এই যে এখানে লেগেছে, এখানে।
আমি চলে যাবো না।
জলে যাবো না?
না, হচ্ছে না।
এই এখানে।
যাবো না দোলে।
জলে যাবো না?
না, গাড়ি নিয়ে যাবা।
তাহলে গাড়ি নিয়ে যাবো?
হ্যাঁ।
হেঁটে হেঁটে যাবো না?
না।
হয়েছে?
না।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা দিন শুরু করলাম রান্নাঘর দিয়ে। সকালের তেমন কোনো ভিডিও ছিল না, তার জন্য ভিডিও তোমাদের সাথে দিতে পারিনি বা তোমাদের সামনে আসতেও পারিনি। তো এটা কি রান্না করছি তোমরা কেউ কি বলতে পারবে? যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্টে বলো। ভাতটা প্রায় পুরো কমপ্লিট করবো না, ফিফটি পারসেন্ট করবো বা ফর্টি ফাইভ পারসেন্ট, তারপরেই নামিয়ে নেবো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা রাইসের চাল। আর খানিকটা মানে এক আমার হাঁড়িটা তো ছোটো, এক কেজিরও হাঁড়ি না, ছোটো, তো ওই জন্য দুবারে বসাতে হবে। হ্যাঁ, যে আরও চালে যে ভেজানো রয়েছে ওটা নামিয়ে আবার বসাতে হবে। তো আজকে লাঞ্চটা হবে একটু ফাটাফাটি, ওই জন্য ফাটাফাটি লাঞ্চ বলে একটু ফাটাফাটিভাবে ভিডিওটাও করব। যাই হোক, এটা কিন্তু চাল আমি জলটাকে ফুটতে দিয়েছি, জলটা ভালো করে ফুটে উঠলে এখানে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, নুন আর হচ্ছে তোমার এলাচ আর তোমার হচ্ছে তেজপাতা। দেখতেই পাচ্ছ, এই দেখো এলাচ আছে, তেজপাতা আছে, নুনটা তো দেখা যাবে না, ওটা জলের সাথে মিশে গেছিলো, সেটা আছে ব্যাস। আর তারপরে ফুটে উঠলে চালটা ভেজেই রেখেছিলাম সকালবেলায় উঠিয়ে আগে চালটাকে চালটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আর একটু অল্প একটু টাইম হবে, বেশিক্ষণ হবে না। তারপরে তোমাদের সাথে পরেরটা শেয়ার করছি। তো রাইসটা কিন্তু পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে এই যে কাজু আর কিশমিশটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে এবার ওর মধ্যে ঢেলে দেবো। অনেকে কিন্তু রাইসটাকে এরকম এর মধ্যে ঢেলে দিয়ে মিশায়, কিন্তু আমি এভাবে করি না। আমি এবার এটাকে দিয়ে চিনি দিয়ে মিক্সড করব, ঠিক আছে? তোমাদের ফাইনাল লুক আবার দেখিয়ে দেবো। বেশি মানে কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো, দিয়ে তারপরে মিক্সড করব। দেখো তো কিশমিশগুলো কীরকম ফুলে উঠেছে।
না মা, এখনও রান্না হয়নি। মেয়ে চিকেন খাওয়ার জন্যে মানে কী করছে, বারবার এসে আমায় জিজ্ঞাসা করছে। কিন্তু রায় এই যে পোলাওটা করতে একটু টাইম লাগে, তোমরা তো জানো, যারা যারা মাঝে মাঝে বাড়িতে পোলাও বানাও নিশ্চয়ই তারা জানো, একটু কিন্তু টাইম লাগে। আমারও একটু টাইম লেগে গেছে। তো চলো আগে মিক্স করে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো পুরো কিন্তু আমার রেডি হয়ে গেছে পোলাওটা। এবার আমি এটাকে মানে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এই দেখো চিনি দিয়েছি, বেশ খানিকটা ঘি দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি। এটাকে পুরো মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। দমে হবে একটুখানি হালকা করে আঁচ আস্তে করে দিয়ে এটাকে রেখে দেবো। এটা খেতে খুব ভালো লাগে। মেয়ে মোটামুটি খায় এটা, আর ওর বাবা একটু ভালোই খায়। আর একটু ভেবেছি বাপের বাড়ি পাঠাবো, কারণ আমার মা ভীষণ পছন্দ করে পোলাওটা, আর এই জন্য একটু বেশি করে করেছি। এই যে আর একটু এই যে এটাকেও মিক্সড করা হয়ে গেছে। সব ঢাকা পড়বে, তার আগে একটুখানি দমে দিয়ে নেবো, মানে একটু ভাপ দিয়ে নেবো আর কি। চলো এবার চিকেনটা করে নিই। তো কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। আগে আলুগুলোকে একটু ভেজে নেবো মাংসের। আমি অনেক সময় আলু কিন্তু না ভেজেও দিই, আজকে একটু আলুটা ভেজেই দেবো। আর আমি কিন্তু মাংসটা কোনো ঝোল করব না, কষা কষা করব, ওই হালকা গ্রেভি হবে। কারণ কর্তা মশাই হচ্ছে ঝোল করতে বারণ করেছে, ওই জন্য আলুটা একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে আগে ভেজে নিই। এই যে এবার দিয়ে দেবো পেঁয়াজ আর পাকা টমেটো দিয়ে এবার ভালো করে মিক্স করব। একটু হালকা করে ভেজে নেব, নিয়ে তারপরে দেখো আজকে মাংসটা কিন্তু আমি পুরো শুকনো লঙ্কায় করছি না, কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে, আর হালকা একটু কালারের জন্য শুকনো লঙ্কা দিয়েছি, জাস্ট হালকা। তো এখানে আছে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা, আর হচ্ছে জিরে আর গরম মশলা দিয়ে এবার এটাকে এর সাথে ভালো করে কষাবো। এই দেখো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছিলো, মশলাটাকে দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার একটুখানি কষিয়ে নিলাম মশলাটাকে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো গোটা রসুন, যেটা ছাড়া তো একদমই মাংস করাই যাবে না, মানে কর্তা মশাইয়ের পছন্দ না। তো আর অনেকে ভাবতে পারো এই যে মুরগির ঠ্যাং কেন দিয়েছি, অ্যাকচুয়ালি মুরগির ঠ্যাংটা আমার মেয়ে খুব ভালো খায়, তার জন্য দিতে হয়, বা ওর বাবাও নিয়ে আসে। তো এই যে এবার এগুলোকে দিয়ে ভালো মতন আমি এটাকে কষাবো, অনেকটা টাইম ধরে কষাবো। আর এতটা করে রান্না করছি, অনেকে ভাবতে পারো যে দুজন মানুষ এতটা খাবার, এতটা খাবার অ্যাকচুয়ালি আমি একটু বাপের বাড়ি পাঠাবো, কারণ আমার মা ভীষণ ভালো খায়, এটা পছন্দ করে এরকম পোলাও আর কষা মাংস। আর বাড়িতে আর একজনও আসবে, সেও খাবে, তার জন্য এতটা করে পোলাও করা হয়েছে আর এতটা করে মাংসও করা হচ্ছে, ঠিক আছে। পরেই জানা গেল যে একজন খাবে আর কি, জানালো, তা সেই জন্য একটু বেশি করে করতে হচ্ছে। এটাকে এবার ভালো মতন কষিয়ে নেবো, যতক্ষণ না মাংসর গা দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ এটাকে কষানো হবে। তো চলো ফাইনাল লুক তোমাদের পরে দেখাচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালটা রান্নাঘর দিয়ে শুরু করলাম, অনেক ভোরবেলায় উঠেছি, যেহেতু কালকে সোমবার ছিল, আমি সোমবারের পুজো করেছিলাম, তোমরা তো সবাই সেটা জানো, যারা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা সবাই জানো। তো সকালবেলায় এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট, জামা কাপড় কেচে এখন এই আলু মাখা হবে, তার জন্য এই যে পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ আর লঙ্কা, একটা আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে একটাই, সেটা হচ্ছে তোমার মাখবো এটা দিয়ে, খেতে টেস্ট হয়। আর এরকম ডাল সেদ্ধ হয়ে গেছে, মসুরির ডাল করেছি, ডিম ভাজি আর হচ্ছে ভাত। এই হচ্ছে সকালের খাবার আজকে। যেহেতু কালকে কর্তামশাই উপোস ছিল আর আমিও তো উপোস তো করি, সারাদিন নির্জলা উপোস, তো ওই জন্য অনেক সকালে উঠে রান্নাবান্নাটা কমপ্লিট করতে হয়েছে। আর এই দেখো আমাদের বাড়ির অবস্থা এখন বর্তমানে, এই যে জল, এটা হচ্ছে রাস্তায়, আর এই হচ্ছে বাড়ি। বাড়িতে এই যে কলপারে এতটা জল, যে জামা কাপড়গুলো সব ধোয়া কমপ্লিট। আর আজকে আমার কাজ এই যে এটা দু রকম কালার দিয়ে করতে হচ্ছে। এই সামনের বাড়ি এরা চলে গেছে এইরকম বৃষ্টিতে, আর এই যে ওদের সিঁড়িটা পুরো ডুবে গেছে, তার জন্য মেয়ে ওই যে যে তো আমি আগে খাবারটা রেডি করে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। বন্ধুরা, চলে এসেছি দুপুরের লাঞ্চ রেডি করতে। সকালবেলায় কি খাওয়া দাওয়া হয়েছে সবই তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এখন এই যে জ্যান্ত মাছ, শিঙি মাছ আর শোল মাছ। আর যেহেতু আমি শিঙি মাছ খাই না, শোল মাছটা একটু খাই, তাই এনেছে, জ্যান্তই ছিল, সেগুলো কাটতে আজকে আমার জীবন বেরিয়ে এসছে, এতটা কষ্ট হয়েছে জ্যান্ত মাছ যেহেতু কাটা ফোটায়। হুম, তা এই মাছগুলো ভাজা করছি, এগুলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব, জিরে আদা বাটা দিয়ে, একদম হালকা খাবার দাবার আজকে। আর এই যে বাঁধাকপি, এটাকে মাছের মাথা, এই দেখো মাছের মাথা, মাছের মাথা দিয়ে করব। তো মাছটা আগে একটু লাল লাল করে কড়া করে একটু ভাজা করে নিই। এই শিঙি মাছ খাই কর্তা মশাই, আর এই ঝোলটা আমি আর মেয়ে খাবো। দেখো ওয়েদারের অবস্থা পুরো মেঘলা হয়ে রয়েছে, মানে বৃষ্টি শুরু হবে এক্ষুনি আবার। প্রচুর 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 অন্ধকার হয়ে গেছে, ভীষণ জোরেই বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখো ওদের বাড়িও জল, আমার বাড়ির উঠোনে জল, সিঁড়িতে এখনো ওঠেনি। এ দেখো সিঁড়িতে এখনো ওঠেনি, উঠোনেই জল পর্যন্তই আছে আপাতত, আর সবার বাড়িই উঠোনে জল। তো চলো, মর্নিং এভরিওয়ান, নতুন আর একটা দিন নিয়ে চলে আসলাম। রান্নাঘর দিয়ে শুরু করছি, সকালের ব্রেকফাস্ট তৈরি করছি। কর্তামশাই বললো চাউমিন খাবে, তো সেটাই তৈরি করছি। আজকে কোনো সবজি টবজি দেবো না, প্লেনভাবেই করবো। এদিকে মেয়ের দুধ এই যে ফোটানো হয়ে গেছে। আর আমাদের জলের কন্ডিশান এই দেখো, পুরো মানে কি বলবো, চারিদিকে শুধু জল আর জল, জল লাগে জল লাগে। আর এখন জল এতটাই হয়ে গেছে যে আর ভালো লাগছে না জল, তো কিছু করার নেই। তো এই যে এখন পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নেবো। আর এইদিকে দেখো চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, যেটা ডিমও বার করে নিয়েছি। আর আজকে লাঞ্চে তেমন কোনো কিছুই হবে না, আবার ভালোই কিছু হবে, কোনো মাছ মাংস বা মাংস কোনোটাই নেই, শুধু যা হবে নিরামিষই হবে। সকালবেলায় আগে তো চাউমিনটা করে নিই, তারপরে দুপুরে কী রান্না করবো না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কালকে রাত পর্যন্ত এই দেখো এই নিচের সিঁড়িটাই জল ছিল না, এখন এই যে হালকা হালকা নিচের সিঁড়িতেও জল। এই দেখো সয়া সস আর চিলি সস দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি একটা। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো বেশ অনেকটা টাইম ধরে, কারণ বেশি ভাজ না ভাজলে কর্তামশাই খেতে চায় না, ওই জন্য একটু ভালো করে ভাজতে হবে। আর একটু নুন একটু হলুদ দিয়েছি, নুনটা অল্পই দিয়েছি কারণ সয়া সস চিলি সসের নুন দেওয়া থাকে, তার জন্য নুনের পরিমাণটা অল্পই দিয়েছি। খাবে হচ্ছে মেয়ে আর ওর বাবা, ওই জন্য অল্প করেই বানাচ্ছি। আমি তো খাই না, আমার চা হলেই হয়ে যাবে, একটু চা বসাবো। তো চলো, গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বৃষ্টি ভেজা দুপুর। এই দেখো ফার্স্টে আমাদের বাড়ির পরিবেশ দেখিয়ে নিই, প্রচণ্ড খারাপ অবস্থা, মানে কী বলবো, এত বাজে অবস্থা বলার কথা না। দেখো আমার মেয়ে দেখো কোথায় উঠেছে, বাদরের মতন উঠে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো নিচের সিঁড়িটা পুরো ডুবে গেছে, আর ওইদিকে অবস্থা খুবই খারাপ।
দেখো জলের কন্ডিশন প্রচণ্ড বাজে। এদিকেও একটা সিঁড়ি ডুবে গেছে, এখনও দুটো সিঁড়ি মানে জেগে আছে, জল ওঠেনি। কলপারে এরকম জল। আচ্ছা, আর এদিকে তো পুরো জলে জলাকার। এখনও নাকি তিন দিন জল হবে, জানি না কবে এই জল কমবে, কী করবো কিছু বুঝে পাচ্ছি না। বাপের বাড়ির থেকে তো ফোন করেছে মা, বলে যাচ্ছে যে বাড়ি আয়, বাড়ি চলে আয়, এবার এসে থাক। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার নিজের সংসার বাড়িঘর ফেলে থুয়ে না আমার কোথায় মন টেকে না। তোমাদের কি বলবো, মানে হ্যাঁ, ওখানে আমার জন্ম, ওখানে আমি বড় হয়েছি ছোটোর থেকে। মা বাবার কাছে প্রত্যেক ছেলে মেয়ে থাকতে চায়, যেতে চায়, কিন্তু আমার এই নিজের সংসার ফেলে দিয়ে সংসার জীবনে আসার পর থেকে আমার আর কোথাও ভালো লাগে না। কী করবো জানি না। বর বাড়ি আসুক দেখি, ও তো বলছে যেটা তুমি করবা সেটাই। ও আমাকে বলছে তুমি যা সিদ্ধান্ত নেবা তাই, যদি ভাড়া বাড়ি যেতে চাও ভাড়া বাড়ি চলো, যদি মার ওখানে যেতে চাও মার ওখানে চলো। কিন্তু আমি কী করবো আমি বুঝে পাচ্ছি না। তো আজকে রান্না বান্না তেমন কিছুই না, এই যে করলা ভাজা আমার জন্য, পুঁই শাক করবো, সব রকম সবজি দিয়ে, কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, কাঁঠালের আটি আছে, একটু পটল আছে, এই দিয়ে একটা পুঁই শাকের ঘন্ট হবে। আর এই একটা নিরামিষ তরকারি, কালকে কর্তামশাই নিরামিষ তরকারি খেতে চেয়েছে, একটা নিরামিষ তরকারি। চলো আগে করলাটা ভেজে নিই। করলা ভাজা কিন্তু আমার কমপ্লিট। এবার এই যে পাঁচমিশালি সবজি দিয়ে একটা সবজি করব, মানে তরকারি করব গা মাখা মাখা। তো সেইটাই বসিয়ে দিয়েছি। তেলের পরে দিয়ে দিয়েছি কালো জিরে, কালো জিরে দিয়ে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এখানে আছে সজনে ডাঁটা, মানে এটাকে সজনে বলে না নাজনা বলে আমি সঠিক জানি না। তো ডাঁটা আছে, পটল আছে, তারপরে করলা, এই সরি কাঁকরোল আছে, তারপরে আলু আছে, কাঁঠালের আটি আছে, বেগুন আছে, একটু কুমড়ো আছে। কুমড়োটা একটু অল্পই দিয়েছি, কর্তামশাই যেহেতু কুমড়ো পছন্দ করে না তার জন্য। একটা কচুর গাঁটি আছে, আর আছে তোমার ভেন্ডি, এসব দিয়ে আরও একটা ক্যাপসিকাম দিয়েছি। এটা দিয়ে একটা গা মাখা মাখা তরকারি হবে। এগুলোকে একটু ভালো করে আগে ভাজা ভাজা করে নিই। সবজিগুলো যদি ভালো করে ভাজা হয় না তাহলে তরকারি টেস্টটা সুন্দর আসে। ওই জন্য একটু ভালো করে আগে ভেজে নেবো সবজিগুলোকে। এটা হলে পুঁই শাকটা বসাবো আর ভাত, এই দুটো সাথে থাকবে। কালকে ওই বলে রেখেছে যে আজকে একটু এরকম সবজি করতে, মানে অ্যাকচুয়ালি না আমাদের না মাছ মাংস কোনো কিছুই মুখে ভালো লাগছে না, খেতে মন চাইছে না। মানে ডাল, নিরামিষ তরকারি, ডালটা তো অবশ্য আমি খাই না, নিরামিষ তরকারি ফরকারি এসব হলে তাও খাওয়া যায় আর কি। এই জন্য বললো যখন করে দিই, তো থাক, ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি। হয়ে গেছে, এরকম গা মাখা মাখায় রাখলাম। আর এবার বসিয়ে দিয়েছি পুঁই শাকটা। একইভাবে একই প্রসেসে করছি। তেল কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে সব রকম সবজি দিয়ে দিয়েছি। সব রকম সবজি একটু ভাজা ভাজা করে নেবো। আর এই পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দিয়ে দিয়েছি। পাতাটা কিন্তু এখনও দেয় দিইনি, এখন দেবো না, একটু পরে দেবো। এখানে আছে বেগুন আছে, আলু আছে, কচুর গাঁটি আছে, কুমড়ো আছে, কাঁঠালের আটি আছে, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে। এই পুঁই শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, মাছের মাথা দিলেও ভালো লাগে, প্লাস এমনি এমনি যদি করা হয় তাও আমার কোনো সমস্যা নেই, আমার তাও ভালো লাগে। তো যাই হোক, এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো সবজিগুলোকে, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে পুঁই শাকের পাতাগুলো দেবো। সেদ্ধ হয়ে গেলে, ডাঁটা মাটাগুলো সব সেদ্ধ হয়ে গেলে। আর এই যে সবজি তো হয়ে গেছে, করলা ভাজু হয়ে গেছে, এখন শুধু ভাতটা হতে বাকি। আর এইটা এই যে দিলাম ঢাকা। আর আরেকটা সুন্দর জিনিস বানাবো, সেটা তো সেই রেসিপিটা তোমাদের আমি পরেই শেয়ার করছি, ওটা খাওয়ার সময় তৈরি করব, ওই জন্য এখন আর তোমাদের দেখাচ্ছি না। তাও এই দেখো আমার কিন্তু এদিকে কাজ মোটামুটি কমপ্লিট। এবার শুধু ভাতটা হতে বাকি আর পুঁই শাকটা। চলো, গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি একটু স্ন্যাক্স রেডি করতে। এটা কি হচ্ছে বলো তো? তোমরা কে কে বলতে পারবে এটা কি হচ্ছে? এটা কি বলো তো? চিকেন। এখন করব একটু চিকেন পকোড়া, যেহেতু ওয়েদারটা তো বেশ ঝাকাস, আমাদের অবশ্য ঝাকাস না, আমাদের যা অবস্থা চারিধারে।
না তুল দেবো।
হ্যাঁ
হ্যাঁ, কতটা লাগবে ঢেলে নাও।
ঢালো ঢালো, একটু ঢালো, আস্তে আস্তে ঢালো, আর একটু দাও। তো এতে দিয়েছি পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর রসুন আদা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু কুচিয়েও দিয়েছি, আর হচ্ছে নুন হলুদ দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো।
আর দেবো? বেসন বেশি দিতে হবে না, আর দেবো?
দিয়ে এটাকে ভালো করে মেখে পকোড়া করবো। এক একটু মেখে নিই। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এটাকে ভালো করে বেশ চটকে চটকে মেখে নিয়েছি। এতে কিন্তু রসুনও আমি খানিকটা কুচি কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, আর সব রকম মশলা মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর চাট মশলা, তারপরে তোমার গরম মশলার গুঁড়ো, সব কিছু একটু অল্প অল্প করে দিয়েছি। আর হচ্ছে পেস্টে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিলাম অল্প বেসন দিয়ে। বেসনটা তো তোমরা দেখলে অল্পই দিয়েছি, বেশি দিইনি। কড়াইতে তেলটা তো পুরো ভালোভাবে গরম করে নিতে হবে, নিয়ে পকোড়াগুলো অল্প অল্প করে যে যেরকম শেপ দিতে পারো। আমি খুব বড় বড় করবো না, একটু ছোটো ছোটো করে করবো। পেঁয়াজ পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়েছি এই কারণে টেস্টটা ভালো লাগবে এই বর্ষা বর্ষা ওয়েদারে। তো এই দেখো, এবার একটা একটা করে আমি পুরো পকোড়াগুলো করে নেবো। অনেকে অনেক রকমভাবে করে, আমি এরমভাবেই করি। অনেকে গোটা গোটাও করে, আমি কিন্তু গোটা গোটা চিকেনও খানিকটা এতে দিয়েছি আর খানিকটা কিমা করে নিয়েছি, মিক্সচারে একটু কিমা করে নিয়েছি। অ্যাকচুয়ালি ফ্রিজে খানিকটা চিকেন ছিল, সলিড পিসগুলো না আমি একটু রেখে দিয়েছিলাম এই পকোড়া করার জন্য। অনেক দিন ধরেই ভাবছি করব করব, তো করা হয় না। আবার ভাবলাম কালকে শুক্রবার, পরশুদিন শনিবার, আর করা হবে না, তো চলো আজকেই করে নিই। আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না হয়েছে, তোমাদের তো তখনই বললাম যে আজকে একটু অন্যরকম অন্য কিছু স্ন্যাক্স বা মানে খাবার বানাবো। তো এই কয়েকটা পিস ছিল, সেই কটাকেই একটু খানিকটা কুচি করে দিয়েছি আর খানিকটা কিমা তৈরি করে তোমার হচ্ছে এই পকোড়াগুলো ভেজে তুলে নেব। তো কে কে খাবে চলে আসো চিকেন পকোড়া। গোটা গোটা মানে ছোটো ছোটো কুচি কুচি করেও কেটে করা যায়, কিন্তু আমাদের এরকমটাই খেতে বেশি পছন্দ করে। গোটা গোটা মানে ছোটো ছোটো করে রাখলে না, এ দেখো এতে দেখো চিকেন, এ দেখো এই যে আছে, নেই তা না, চিকেন এতে আছে, অল্প অল্প ছোটো ছোটো করে কেটে দিয়েছে, বাকিটা কিমা করে দিয়েছি। তো চলো আগে এগুলো হয়ে যাক। আর ওয়েদারটা তোমাদের দেখায়, জলের কন্ডিশানটা দেখো, খুবই বাজে অবস্থা জলের, ভীষণই বাজে অবস্থা। মানে সিঁড়ি একটা ডুবে গেছে, একটা সিঁড়ি জেগে আছে, আর ওই সামনের বাড়িতে পুরো জল কানায় কানায় ওদের। ওই দেখো ঘরে ঢুকতে আর একটুখানি বাকি ওদের। ওই সামনের বাড়ি ওই দেখো পুরো ঘরে ওদের জল। আর আমার বাড়িতে এই দেখো এখনও এদিকে দুটো সিঁড়ি বাকি আছে, একটা সিঁড়ি ডুবে গেছে। আর ওই যে কলের অবস্থা, কল পুরো ডুবে গেছে। পায়খানা বাথরুমে এখনও জল যায়নি, জানি না কি হবে, দেখা যাক কি হয়। এখনও তো থাকার মতন পরিস্থিতি আছে, তবে আমার ঘরে কোনো জল ওঠে না। এই দুবার দুবার এরম হলো, এত বছরে কোনো দিন ঘরে জল ওঠেনি, এই ফার্স্ট এরকম মানে বৃষ্টি আর এরকম জল, এই ফার্স্ট না সরি দুবার হলো এরকম। তো চলো আগে এগুলো করে নিই। এই দেখো পকোড়া পুরো রেডি, এবার আমি সার্ভ করব।